সে বাংলাদেশে চলে আসলো, তার থেকে বড় জিনিস তাকে বাংলাদেশে আনা হোক বা আনা উচিত। এবং এই কারণে আনা উচিত যে Bangladesh এ তিনি একটা এত বিবেচক একটা পর্যায়ে তিনি ছিলেন, তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন দীর্ঘ পনেরো ষোলো বছর, তিনি Bangladesh শাসন করেছেন, Bangladesh পরিচালনা করেছেন, যেভাবেই পরিচালনা করেন তিনি করেছেন। তো তিনি তার জায়গা থেকে মানুষের উপরে যে পরিমাণ অবিচার করেছেন, আমরা শেষ সময় এসে আন্দোলনের সময় তিনি যে পরিমাণ মানুষকে তিনি হত্যা করেছেন, একদমই নির্লজ্জ নির্লিপ্তভাবে অবিচার মানে অবিচারকের মতো করে তিনি যেভাবে মানুষকে হত্যা করেছেন তার বিচার করা উচিত। এবং এই পনেরো ষোলো বছরে ফ্যাসিজমের এই পুরো পিরিয়ডে যাদেরকে তিনি যে সমস্ত মানুষের ক্ষতি করেছেন, দেশের যে ক্ষতি করেছেন, সবথেকে বড় জিনিস তিনি দেশের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো নষ্ট করেছেন, সে সব কিছুর বিচার করা উচিত। এবং সেটা দেশের আইন আদালত সেটার যথেষ্ট এবং সর্বোচ্চ যেই বিচার হতে পারে সেটাকে দৃষ্টান্তমূলক বিচারে এনে আমাদের সামনে উপস্থাপন করা উচিত।
এখন দেখেন, সে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করে যদি সেখানে ভারতের ভিসা নিয়ে থাকে, সেটা তো সে করতেই পারে। কিন্তু আমরা যেটা বলছি যে এইরকম একজন স্বৈরাচারী হত্যাকারী মানুষকে বিভিন্ন জায়গায় যে তাকে আশ্রয় দেওয়া হচ্ছে, সেটা আমাদের এখন যেই বর্তমানে যারা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছেন তাদের সেই বিষয়টা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমেই ডিসকাশনের মধ্য দিয়ে তার সেই ভিসাটাকে বাতিল করতে হবে এবং এর মধ্যে এরপরে হচ্ছে তাকে অতি দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে। মানে বিষয়টা ওইটাই যে তাকে যেখানেই সে যাক না কেন তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং সেই শাস্তিটা হবে দৃষ্টান্ত, যাতে কোনো স্বৈরাচার এখানে এই তৈরি হতে না পারে সেরকম। এখন যদি ভারত সেই কাজটা করে তাহলে সেই অনুযায়ী সেই ডিলিংসটা হবে। এটা সম্পূর্ণভাবে তো ইন্টারন্যাশনাল পলিটিক্সের বিষয়, আমি এখানে একটা সিদ্ধান্ত বলে দিলেই সেটা হবে না, সেটা তারা কেন তাকে ফিরিয়ে আনা দরকার? এর জন্য ফিরিয়ে আনা দরকার না যে সে এখানে এসে আবারও সে তার দলীয় কার্যক্রম এখানে পরিচালনা করবে। তাকে ফিরিয়ে আনাটা অবশ্যই প্রয়োজন, কিন্তু এই অর্থেই প্রয়োজন তার শাস্তিটা আমরা সবাই দেখতে চাই, এই দেশের মানুষ সবাই তার শাস্তিটা দেখতে চায় এই অর্থে। তার যদি বিচার করতে হয় তাহলে এই দেশের মাটিতেই তাকে বিচার করতে হবে। আমরা প্রতিনিয়ত প্রতিবারই দেখেছি যে যখনই কোনো স্বৈরাচার, সেটা শুধু এই হাসি শেখ হাসিনার বিষয়ই না, এর পূর্বেও যে স্বৈরাচারকে এই Bangladesh থেকে উৎপাটন করা হয়েছে, তারা গিয়ে বিদেশে একটা আশ্রয় গ্রহণ করেছে এবং সেখান থেকে তারা যথাসম্ভবভাবে চেষ্টা করেছে আবারও কামব্যাক করার।
ব্যাপারটা তো ইন্টারন্যাশনালি রিফিউজি যে সিস্টেমটা, সেটার কারণে হয়তো তিনি থেকে যেতে পারবেন বা অনেকেই থাকেন, তো তিনি হয়তো থাকবেন, ভারত তাকে সহযোগিতা করবে, সে থাকবে। কিন্তু আমরা এই Bangladesh সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান রাখতে চাই ছাত্র সমাজের পক্ষ থেকে, যেহেতু এই নতুন Bangladesh এ আমাদের একটা বড় অধিকার আছে, তো এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে যে কোনোভাবেই হোক ইন্টারন্যাশনালি পলিসিগত জায়গা থেকে ইন্টারন্যাশনালি কোন যে কোনো প্রকার প্রেশারাইজ করে যাতে করে তাকে দ্রুতই এই Bangladesh কে নষ্ট করার পেছনে তার যে বড় হাত, সেই হাতের বিচার করা উচিত।
আপনি কি মনে করেন বন্দি চুক্তির বিনিময়েও কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনা উচিত কিনা?
সরি,
বন্দি চুক্তির বিনিময়ে।
ফিরিয়ে আনা উচিত, এটা স্বাভাবিকভাবে আনা উচিত, যে কোনোভাবেই আনা হোক, সেটা চুক্তির মাধ্যমে আনা হোক, ইন্টারন্যাশনালি কোনো ইন্টারপোলের মাধ্যমে করা হোক, বা ইন্টারন্যাশনাল কোর্টের মাধ্যমে কোনো বিচারের আইনে করা হোক, বা ইন্ডিয়ার সাথে Bangladesh এর সম্পর্কের কোনো একটা জায়গা থেকে করা হোক, যে কোনোভাবেই হোক, এই জিনিসটাকে এভাবে শেষ করা উচিত না। অবশ্যই শেখ হাসিনাকে বা সেই সময় যারা ছিল, যারা প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করছে, মানুষকে অবিচারে নির্বিচারে মানুষ হত্যা করছে, তাদেরকে বিচারের আওতায় আনা উচিত।
Thank you. হ্যাঁ।
আপনারা দেখেছেন পাঁচ আগস্টের পর থেকেই আওয়ামী লীগের বিশেষ করে স্থানীয় বা মানে একদম স্থানীয় যে নেতা, তাদের বাড়িতে হামলা ভাঙচুরি বিষয়গুলো করা হয়েছে। আমরা ওই জায়গা থেকে বলছি যে গণহত্যার যে মূল স্টেক হোল্ডার যারা, মূল হোতা যারা, তাদেরকে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি এখানে আমাকে দিতে হবে। তাহলে সেই জায়গা থেকে আমরা বলছি যে এই গণহত্যার একদম স্টেক হোল্ডার যে, মূল হোতা যে, সেই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই যে এই দেশে ফিরিয়ে এনে বিশেষ ট্রাইব্যুনালে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা এটা অবশ্যই করতে হবে। আর না হলে দেখা যাবে যে তাকে যখন শাস্তিটা দেওয়া হচ্ছে না, তখন সেই ক্ষোভটা কিন্তু মব জাস্টিসের মাধ্যমে কিন্তু অন্য ক্ষেত্রে আমরা সেটার বহিঃপ্রকাশ দেখতে পাবো।